আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমিক ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব বর্তমানে আমার লাউ গাছগুলোর কী অবস্থা। আর এই ভিডিওর মধ্যে এমন একটি ইন্টারেস্টিং বিষয় দেখাবো যেটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা দেখবেন, আর দেখলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।
দর্শক, এইখানে আপনার 1 বিঘা লাউয়ের জমি। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে পানি। তো এত পানি হওয়ার কথা না, কিন্তু বৃষ্টি হওয়ার কারণেই এত পানি হয়ে গেছে। তো অলরেডি আপনার বলতে পারেন গাছ সমান সমান পানি হয়ে গেছে। তো শুধুমাত্র স্তূপের অল্প একটু জায়গা দেখা যাচ্ছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, তো দেখতে পাচ্ছেন অল্প একটু শুধুমাত্র জায়গা দেখা যাচ্ছে। আর প্রতিটি স্তূপের মধ্যেই কিন্তু গাছ রোপণ করা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সব গাছ উঠে গেছে, তিনটি করে রোপণ করা হয়েছে, তিনটি গাছই এখন উঠে গেছে। তো দেখতে পাচ্ছেন কিছু গাছের মাথায় এখন আপনার যে বীজের খোসা সেগুলো আটকে রয়েছে। তো এগুলো এমনিতেই পড়ে যাবে, তবু একটু চেষ্টা করলাম। আর আমি নিচে নামার ফলে যে পরিমাণে পানি, প্রায় 2.5 ফুট পানি রয়েছে এখানে, হয়তো বোঝা যাচ্ছে না, তবে 2.5 ফুট পানি রয়েছে এটা নিশ্চিত। আলহামদুলিল্লাহ আপনার সবগুলো যে বীজ রোপণ করা হয়েছে সব বীজ ভালোভাবে গজিয়ে গেছে এই বৃষ্টির মধ্যেও। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর তিনটি গাছ। তো এখানে যে জারটা দেওয়া হয়েছে আপনার 4 বিঘার মধ্যে, সেই জারটা হচ্ছে সুপ্রিম কোম্পানির গ্রিন ম্যাজিক। তো এটা দেওয়ার কারণ কি? কারণটা হচ্ছে আমি 4 বছর যাবত এটা করতেছি, এটা ভালো ফলন দেয় এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আমরা যে কোনো গাছ রোপণ করলে অবশ্যই সব দিক খেয়াল করতে হবে, যেহেতু বাণিজ্যিকভাবে করতেছি অবশ্যই সব দিক খেয়াল করেই চাষাবাদ করতে হবে, তা না হলে লস হওয়ার সম্ভাবনা থাকবে। আর এখানে যেহেতু তিনটি করে বীজ রোপণ করা হয়েছে, তিনটি হয়েছে। আর আপনারা আমার হাতের মধ্যেই দেখতে পাচ্ছেন মাছের খাবার আনার কারণ কি। তো এই ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে একটু পরেই আপনারা বুঝবেন। তো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে মাছ খাওয়া শুরু করেছে। তো অনেকগুলো মাছ রয়েছে এখানে, হয়তো বুঝতেই পাচ্ছেন। অল্প একটু খাবার দেওয়ার ফলেই মাছগুলো চলে আসলো। আর এই মাছগুলো কিন্তু আমি এখানে চাষ করি না বা কোনো কিছুই করি না। এইগুলো আপনার বন্যার সময় যে মাছগুলো ছুটেছে সেই মাছগুলো কিন্তু এখানে খালি থাকার ফলে চলে আসলো। তো আমি যদি দেখাই, দেখতে পাচ্ছেন ওই সাইড দিয়ে একদম সম্পূর্ণ জায়গাটা খোলা রয়েছে, মাছ আসার জন্য খালি করে দেওয়া হয়েছে।
আর ড্রেনও করে দেওয়া হয়েছে। তো এই সাইড দিয়ে যদি আমি আপনাদেরকে খাবার দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। তো একটু সময় লাগবে মাছ আসতে, তবে নিশ্চিত এখানে মাছ আসবে। তো দেখতে পাচ্ছেন কথা বলতে না বলতেই মাছ চলে আসলো। যেখান দিয়ে খাবার দেওয়া হোক না কেন এইভাবে মাছ চলে আসে। তো বেশিরভাগ মাছ এখানে রয়েছে তেলাপিয়া মাছ। তো হয়তো ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে না, প্রচুর পরিমাণে মাছ রয়েছে। তো এই মাছগুলো আমার চোখে পড়তো না, হঠাৎ করে যখন বৃষ্টির পরে আমি জমিতে আসলাম গাছগুলো দেখার জন্য, তো দেখি যে মাছগুলো দৌড়াদৌড়ি করতেছে। তো হঠাৎ করে খাবার দেওয়া শুরু করেছি, তো দেখি যে প্রচুর পরিমাণে মাছ। তো প্রথমে এত মাছ ছিল না, কিন্তু এখন প্রচুর পরিমাণে মাছ হয়ে গেছে। প্রতিটি জায়গার মধ্যেই এখন মাছ রয়েছে। তো জমিতে এসে আপনার গাছগুলো দেখে খারাপ লাগলেও তো মাছগুলোকে যখন খাবার দিয়ে অনেক ভালো লাগে। আর কয়েকদিনের মধ্যেই আপনার এখানে সামনে নেট দিয়ে দিব, আর তাহলে মাছগুলো বের হতে পারবে না।
আর এদিকে আমি যে প্রথম লাউ গাছগুলো রোপণ করেছিলাম সেই গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তো এখানে 14টি স্তূপের মধ্যে আপনার বঙ্গ গোল্ড দেওয়া হয়েছে। তো মাশাআল্লাহ গাছগুলোর ক্যাটাগরি অনেক ভালো। আর এই দিকে যে জমিটা রয়েছে এটার কয়েকটা স্তূপ ডুবে গেছে, গাছগুলো নষ্ট হয়ে গেছে। তবে আপনার যে 14টি স্তূপ করা হয়েছে পানি বেশি থাকা অবস্থায়, তো ওই স্তূপগুলো এখনও ডোবেনি। হয়তো আপনার 8 থেকে 10 ইঞ্চি পানি হলে সেই স্তূপগুলো ডুবে যাবে। তো মাশাআল্লাহ গাছগুলো অনেক ভালো, হয়তো আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।